পৃথিবীর সব থেকে এক্সপেন্সিভ কার্স রয়েছে মজা করছি না আমরা আমাদের হাতে পেয়েছি টোটাল দুশো মিলিয়ন ডলার্স এর কার্স তার মধ্যে একটার দাম এমন কি হান্ড্রেড মিলিয়ন ডলার্স আর আমরা সেগুলোকে ওড়াবো জলের ওপরে চালাবো ড্রাইভ করব। আর এমন কি আকাশে উড়বো এই সমস্ত গাড়িগুলো কেন তো দামি আপনাদেরকে দেখাবো শুরু করবো আমরা এই এক ডলারের গাড়িটাকে দিয়ে এটা তো পুরো একটা জঞ্জাল আপনি কেন এটাকে এক ডলারে বিক্রি করে দিচ্ছেন তুমি দেখতেই পাচ্ছ এটা কোনো কাজের নয় আমি এর উপর সময় আর টাকা নষ্ট করতে চাই যদি আপনি এই ডলারটা ধরেন তাহলে ডিল ফাইনাল আমি এখনো বলবো এটা হলো একটা জঞ্জাল কিন্তু যখন আমরা এর উপরে কুড়ি হাজার ডলার খরচা করলাম এটা চলতে শুরু করলো ঠিক আছে এবার তাহলে ব্যাট বয়কে স্টার্ট করা যাক আমি তো ভাবিনি এটা স্টার্ট হবে এই গাড়িটা চলছে কিভাবে কত ধোঁয়া বের হচ্ছে এটা তো পাগলামি 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার 1 ডলার কার ঠিক আছে তাহলে এটা হলো ওয়ান ডলারের কার আগে আমি ওতে বসেছিলাম না আন্ডার থাউজেন্ড ডলারের কারটাকে নিয়ে এসো এটা নিজে নিজেই চলতে পারে মজা করছি না এর ভেতরে কিন্তু কেউ নেই তাও এটা দিব্যি চলছে দেখা যাক হান্ডার গ্র্যান্টের গাড়িতে কি আছে গাড়িটার ভেতরে তো অনেক জায়গা আছে পৃথিবীতে অল্প কিছু গাড়ি আছে যার ভেতরে আমার বাচ্চাটা ধরে যেতে পারে তোমার আবার বাচ্চা আছে হ্যাঁ তোমরা সবাই চলো এটাকে নিয়ে ঘুরে আসি টেসলা কেনার আসল কারণ হলো এটা নিজে নিজেই চলতে পারে ঠিক আছে আমি কিন্তু ওর গাড়িটাকে চালাচ্ছি না ও এটা লেন চেঞ্জ করছে এটা সত্যি নিজে নিজেই চলছে দেখো আমি কিন্তু দেইনি আর স্টিয়ারিং আমি হাত দিচ্ছি না জিমি তার মানে তুমি বলছো যে তুমি ঘুমোতে ঘুমোতে গাড়ি চালাতে পারবে না একদম করবে না ওকে চলো দেখা যাক গাড়িটা কত জোরে যেতে পারে আমি পেছন থেকে হেলে গেলাম এটা আমাকে ভয় পাইয়ে দিয়েছে এটা তো সবে মাত্র শুরু পরে আমার গাড়ি আমরা দেখাবো যা লিটারালি প্লেন হয়ে যাবে আর উড়বে কিন্তু এখন আরে ল্যাম্বোটাকে দেখো ও ধাক্কা লেগে যাচ্ছেলো এখানে চাবি লাগানোর আছে তাও এটাকে কেউ চুরি করে নি যদি এই গাড়িটার দাম দেখুন তবে এই গাড়িটার ভিতরে জায়গা অনেকটাই কম জানেন না কেন এই গাড়িটার দাম 200 কে কারণ এর ভেতরে আমি ফেটি হচ্ছে না আপনি জানেন ল্যাম্বরগিনি কিভাবে চালাতে হয় আচ্ছা এটা চালু হয় কি করে আমার মনে হয় এই শিফটারটা টিপতে হবে ঠিক আছে তাহলে আমরা এখন রাস্তা নেমে পড়েছি ও কি সাউন্ড ও মাই গড কি দারুণ গাড়ি এই অনেক পাওয়ার আছে দেখছি ও মাই গড গাড়িটা তো ইনসেন আমি আস্তে করে থ্রটাল দিলেই গাড়িটা খুব জোরে দৌড়চ্ছে আমার ড্রাইভ করা সব থেকে ফাস্টেস্ট কার এটা যদি তোমরা কোনো ভালো গাড়ি সন্ধান করে থাকো তাহলে ডেফিনেটলি এটা সেই কার আর এবার আমরা থ্রি ডলারের গাড়িটাকে দেখাবো আর এটা হলো সম্ভবত পৃথিবীর সব থেকে সেফ কার এটা ট্যাঙ্কের মতো মনে হচ্ছে আচ্ছা এটা কি মিলিটারিদের গাড়ি নাকি হ্যাঁ এটা কিন্তু খুব উঁচু তুমি এটাকে ল্যাম্বরগিনির সাথে কম্পেয়ার করো না হ্যাঁ ঠিকই বলেছো চলো এবার দেখা যাক এই গাড়িটা কেন তো সেফ প্রথমে দেখাবো এই বুলেট প্রুফ উইন্ডো যেটা এতটা মোটা এই গাড়িটাতে একটা এক্সপ্লোসিভ প্রুফ আর্মার আছে পরে এটাকে আমরা টেস্ট ও করবো কার তুমি কি বাটনটাকে প্রেস করতে চাও একদমই তুমি কি স্মোক্রিন বাটনটাও এটা তো দারুন এখানে তো পুরো ধোঁয়ায় ভরে গেছে মাই গড কি বাজে গন্ধ কিন্তু এইসব গুলো এই গাড়িটাকে একদমই সেফ বানায় না এই পুরো গাড়িটার চারপাশে এক্সপ্লোসিভ প্রুফ ফ্রেম রয়েছে আর আমরা প্রথম যারা এই গাড়িটাকে টেস্ট করছে উদাহরণস্বরূপ সরূপ ওই থ্রি হান্ড্রেড থাউজেন্ড ডলারের গাড়িটি কোড়ানোর আগে আমরা একটা নর্মাল গাড়িকে ওড়াবো দেখা যাক প্যাসেঞ্জাররা বেঁচে থাকে কিনা ফ্রে বিস্ফোরণটা এত জোরে হয়েছে যে ভিতরের ম্যানিকুইনগুলো ছিটকে এদিক এদিকে বেরিয়ে গেছে কনের অংশটা উড়ে গেছে বিস্ফোরণটাকে গাড়িটা সহ্য করতে পারেনি আর এই গাড়িটাকে করানোর আগে ভেতরে আমি কয়েকটা ফেস্টিভেল রাখব দেখা যায় এটা আমার চকলেটকে রক্ষা করতে পারে কিনা সবাই বলে এটা এক্সপ্লোসিভ প্রুফ যদিও এটাকে কখনো টেস্ট করা হয়নি দেখা যাক ম্যানিকুইনগুলো আর সব থেকে ইম্পর্টেন্ট ফেস্টিভেলগুলো সার্ভাইভ করতে পারে কিনা না ফ্রে টু ওয়ান জাম্প করলো গাড়িটা ব্লাস্টটাকে সারভাইভ করলো শুধুমাত্র কিছু স্ক্র্যাচেস পড়েছে উইন্ডোতে একটা ডেন্টও পড়েছে আরে দাঁড়াও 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 ফেস্টিভ্যালস গুলো কোথায় চ্যানেলার পেরে যাও ফেস্টিভ্যাল গুলো সারভাইভ করেছে যদি তোমরা এমন গাড়ি চাও যেটা বিস্ফোরণ সহ্য করতে পারবে তাহলে আমি গাড়িটাকে রেকমেন্ড করবো কিন্তু যেহেতু আমরা কোনো যুদ্ধে যাচ্ছি না তাই আমরা টু ডলার এক্সট্রা দিয়ে এটা পেয়েছি ফাইভ হান্ড্রেড ডলারের বোট কার মাটিতে এটা একটা নর্মাল কার তুমি পার্থক্যটা বুঝতেই পারবে না কিন্তু এটা হলো মজার জিনিস যে আমি এটাকে জলে নামাবো এটা তৎক্ষণাৎ বোট হয়ে যাবে চলো কাল তুমি আগে যাও আমরা যাচ্ছি আমার এটা ঠিক মনে হচ্ছে না আমার এটা ঠিক মনে হচ্ছে না আমি ওদের আগে পাঠালাম কারণ আমি দেখে নিলাম এটা কাজ করছে কিনা এটা জলে চলছে না আমরা ভাসছি ওহ দেখে মনে হচ্ছে কাজ করছে দেখা থাকি এবার কি হয় ও মাই কর আমরা জলে গাড়ি চালাতে চলেছি ও এবার এটাকে ধরে রাখতে হবে যতক্ষণ না বৃক্ষ শোনা যাচ্ছে বৃপ্ শোনা গেছে এবার আমি এটাকে নর্মাল গাড়ির মতোই চালাতে পারবো কিন্তু জলের ওপর দিয়ে থিয়া ধরে বসে এটা তো দারুন পাঁচ সেকেন্ড আগে এটা গাড়ি ছিল চোরা চোড়া আহ আমি ওদের সাথে থাকতে পারতাম কিন্তু আমার গাড়ি এবং বোটে ভূমিকা ওকে দারুন Oh my God! গো! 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 ও মাই গড ঠিক আছে কল ওদের আমাকে এটা ড্রাইভ করতে দেওয়া উচিত হয়নি ভাই রুল নাম্বার ওয়ান ক্রিসের থেকে অনেকটাই দূরে থাকতে হবে তিনটে গাড়ি গোল করে ঘুরছে ও পুরো তো জলের মধ্যে ড্রিফট করছে পুরো ডোনাটের মতো লাগছে আমার 5 সেকেন্ড আগে এর সাথে দেখা হলো এখন আমরা রেস্ট করব 3 2 1 গো ও কবি জলে যাচ্ছে কত ট্রাই করছে না চলো জোরে চলো ও আমড়কে হারিয়ে দিচ্ছি ও আরে ওটা আস্তে হয়ে যাচ্ছে আমার বিশ্বাস হচ্ছে না আমড়কে হারিয়ে দিয়েছে এটাও খুব জোরে চলে জয় উপভোগ করতে festivale বারખાওয়া সবথেকে ভালো সেলিব্রেশন এই এই নাও কিছু festivale খাও ও এই আমি ধরে ফেলেছি এই পৃথিবীর নাম্বার ওয়ান চকলেট না খেয়ে থাকলে অবশ্যই খাওয়া উচিত মজার বিষয় হলো আমরা এই তিনটে গাড়িকে চালালাম তাও আবার জলের ওপর দিয়ে এটা দারুণ জিমি আমার এটা দারুণ লেগেছে আপনারা শুনলে অবাক হবেন এটা সবেমাত্র শুরু এই ভিডিওর আমাদের লিস্টে এর পরের গাড়িটা লিটারেলি উড়তে পারে আর যেহেতু আমার উঁচুতে ভয় লাগে তাই আমি কার্ল আর নোলানকে পাঠালাম এটার জন্য ভাই এটা কি হচ্ছে এই গাড়িটা শুধুমাত্র মাটি দিয়েই চলতে পারে তা নয় এটার দুটো উইং আছে যেগুলো এটাকে 8000 ফিট ওপরে আকাশেও নিয়ে যেতে পারে এই গাড়িটার মধ্যে একটা প্রপেলার লাগানো আছে এখানে থেকে তুমি টেক-অফটা দেখো আর আমি প্লেনে গিয়ে ওকে ফলো করছি আমার বিশ্বাসই হচ্ছে না এটা আকাশে উড়বে এটা একটা কোফ করছে চাকাগুলোর মাটিতে নেই দেখো আমার পাশে একটা গাড়ি আছে যেটা উঠছে। গাড়িগুলো তো একটার উপর একটা দুর্দান্ত হচ্ছে এটা আমি বিশ্বাসই করতে পারছি না একটা গাড়ি যেটা আমার মাথার ওপরে উঠছে হো মাই গড এই তো দারুণ লাগছে আমার মনে হয় এই পুরো গাড়িটা স্টিল দিয়ে তৈরি এবারল্যান্ড করতে হবে এরপরে ওয়ান মিলিয়ন ডলারের কার কিন্তু আমি এবারে একটা নিয়ে আসিনি আমি এখানে ওয়ান মিলিয়ন ডলারের অনেকগুলো কার নিয়ে এসেছি যাতে আপনাদের একটা গাড়ি পছন্দ হয় সেই জন্য আমি দশটা গাড়ি নিয়ে এসেছি যেগুলোর প্রত্যেকটার মূল্য হল ওয়ান মিলিয়ন ডলার আর স্বাভাবিকভাবেই এই পুরো রেস ট্র্যাকটা আমরা রেন্টে নিয়ে নিয়েছি তাই আমি আমার বন্ধুদের একটা করে গাড়ি বেছে নিতে বললাম তোমার সাথে রাইড করবো দেখো কোনটা চালাবে এই গাড়িটাকে দেখো আমি কি এই গাড়িটাতে ফিট করে যাব ঠিক আছে গাড়ি চালানোর সময় মেসেজ করব না এটা প্রাইভেট প্রপার্টি এটা করে এখানে লিগ্যাল ও এবার আমরা শুরু করব

এটা তো খুব জোরে যায় দেখছি যদিও এটা হাইড্রোজেন গ্যাসের সাহায্যে চলে তবু এটা রেঞ্জ হলো 1000 মাইলের বেশি এটা টপ স্পিড হলো টু মাইল পার আওয়ার আর এই ফোনটার দারুণ একটা জিনিস হলো আপনি ফোর কে সিক্সটি এফপিএস রেকর্ড করতে পারবেন এমনকি এটা ফোল্ড হওয়া অবস্থাতেও রেকর্ড হয় যদিও স্যামসাং গ্যালাক্সি এস টোয়েন্টি এই চ্যানেলের অফিশিয়াল ব্লক ক্যামেরা ইঞ্জিনের সাউন্ডটা শোনাও দুর্দান্ত

তো এটা হলো ওয়ার্ল্ডস ফার্স্ট এস প্রোডাকশন কার ও মাই আর পেইন্ট করা হয়েছে লিটারালি ক্রাস্ট ডায়মন্ডস দিয়ে ইন্স্যুরেন্স কোম্পানি শুধুমাত্র ওনার কি ড্রাইভ করতে দেয় এটা আমার দেখা সবথেকে থেকে কার ডোর তুমি পাগল চলো বসা যায় বসে পড় মজার বিষয় এই গাড়িতে যে বসে সে কাঁদে সত্যি হ্যাঁ তুমিও তৈরি হয়ে যাও যাকুনি যেতে না লাগে আমি আগেই মাথা পিছি নিয়েছি এটা এত জোরে যাচ্ছে কিভাবে আমি কোনোদিনও ডানোটা শেষ এই কারটা পৃথিবীর সব থেকে ফাস্টেস্ট হওয়ার কারণ হলো এতে টুইন টার্বো চার্জড ভি এইট ইঞ্জিন লাগানো আছে আর এর পুরো ফ্রেমটা তৈরি হয়েছে এয়ার কোর কার্বন ফাইবার দিয়ে যেটার ওজনকে ল্যাম্বার থেকে ফাইভ পাউন্ডস কম করেছে আমি এরকম জিনিসের আগে কখনো দেখিনি মন হচ্ছে যেন রোলার কোস্টার রাইড করলাম আমার হার্টবিট বেড়ে গেছে কিন্তু এটা দারুণ ছিল थैंक यू सर थैंक यू তাহলে चलो যাওয়া যাক জেলিনোর কাছে আর দেখা যাক 20 মিলিয়নের গাড়িকে কেমন देखते ऑलराइट জেলিনো হলো দ্য টু নাইট শো এর 20 বছর ধরে রাজা আর বর্তমানে তার কাছে পৃথিবীর মোস্ট ইমপ্রেসিভ কার কালেকশন রয়েছে যার মধ্যে রয়েছে এই 20 মিলিয়ন ডলারের ম্যাকলরেন F1

ইউজ করা যেতে পারে তোমরা কি একটা রাইডে যাবে হ্যাঁ অবশ্যই কিছু করার নেই চালককে মিডল সিটেই বসতে হবে এটা কিন্তু আনকমফোর্টেবল অতটাও খারাপ নয় হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছো এটা অতটাও খারাপ মনে হচ্ছে না এরকম গাড়িতে সাধারণত তিনজন কমফোর্টেবল ভাবে বসা যায় না হ্যাঁ এটা বেশ ইন্টারেস্টিং কারণ নর্মালি স্টিয়ারিং এখানেই থাকা উচিত আর ইংল্যান্ডে হলে স্টিয়ারিং হুইল এদিকে থাকা উচিত হ্যাঁ ঠিক বলেছো তুমি হলো ইংল্যান্ড ও হলো আমেরিকা কতদিন এই গাড়িটা তোমার কাছে আছে তুমি কত সালে জন্মেছো 1998 আমি সেই বছর এই গাড়িটা নিয়েছি এটা এরকম আমি মায়ের পেট থেকে বেরোলাম আর সে বলল চলো সেলিব্রেট করি এই গাড়িটাকে কিনে তাহলে এটা বলতে হয় আমি তোমার বাবা ইন্টারেস্টিং কত দিয়ে গাড়িটাকে কিনেছিলে আমি 800000 দিয়েছি ওয়াও গাড়ি কেনার পর লোকে বলেছিল এত দাম গাড়ির পাবে না কিন্তু যত দিন পেরিয়েছে দাম বেড়েই গেছে বেড়েই গেছে আর এখন এটি 20 মিলিয়ন ডলার তাই এটা খুবই আশ্চর্য তার মানে তোমার কেনার এই গাড়িটার দাম প্রতি বছর মিলিয়ন ডলার করে বেড়ে গেছে হ্যাঁ মোটামুটি সেরকমই বলতে পারো কাল তোমার এই গাড়িটা গাড়িটাকে কেমন লাগছে কোন ব্যাপার না এটা দারুন এরপর দুটো গাড়ি এতটাই এক্সপেন্সিভ যে এই দুটো গাড়িকে কে মিউজিয়ামের ভেতরে সবসময় লক করে রাখা হয় এই দুটো গাড়ির মিলিত মূল্য হল এই মিলিয়ন ডলার

তুমি তৈরি আমিও তৈরি চলো বেরোনো যাক চ্যানেল যে গাড়িটাতে বসে সেটা এতটা দামি হওয়ার কারণ হলো এটা স্পেসিফিক্যালি তৈরি করা হয়েছিল ফেরারির ফাউন্ডারের পক্ষ থেকে ফোর্ড এর ফাউন্ডার গিফট দেওয়ার জন্য এটা মানব ইতিহাসে তৈরি হওয়া ফেরারির একমাত্র ভার্সন ও বাম্পারটা দেখে কোনো অসুবিধাই হলো না আমাকে রাস্তার প্রত্যেকটা গর্ত ভালো করে লক্ষ্য করতে হবে কারণ আমি পঞ্চাশ মিলিয়ন ডলারের গাড়ি চালাচ্ছি আমরা যে গাড়িটায় আছি সেটা হলো জাগুয়ারের সব থেকে দামি গাড়ি এটা লেজেন্ডারি অ্যাক্টর স্টিভ ম্যাকুইন্স প্রতিদিন চালাতো আর তিনি গাড়িটাকে খুব জোরে চালানোর কারণে তার লাইসেন্স অ্যাকচুয়ালি সাসপেন্ডেড হয়ে গিয়েছিল আমি রাস্তা সব কাটা গর্তকে লক্ষ্য করছি আর যেহেতু এই গাড়িগুলো খুব এক্সপেন্সিভ তাই পুরো পুলিশ এসকোর্ট আমাদের সাথেই ছিল যাতে কেউ আমাদের গাড়িটার কাছাকাছি না আসতে পারে এটা কিন্তু দারুন আরে তো স্পিডটাও ভালো গাড়িটা চালাতে কেমন লাগছে দারুন ও আবার টুপি আর যখন আমরা মজা করছিলাম বউ ব্যাক 30 তার থার্টি বিলিয়ন ডলারের গাড়িটাকে টপ স্পিডে নিয়ে গেছিল দাঁড়ো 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 দাঁড়াও একটু দাঁড়াও গাড়িটা আটকে গেছে এক সেকেন্ড দাঁড়াও আমরা খুব খুব জোরে চালিয়ে ফেলেছি থার্টি মিলিয়ন ডলারের গাড়িটা আটকে গেছে এবার আমরা এগুলোকে ফিরিয়ে দেবো ভেঙে ফেলবার আগে আর এবার আমরা দেখবো ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের ওয়ার্ল্ড ফার্স্ট ফেরারি অনেক লোকেই হয়তো এটা ভাবে যে ওয়ান হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়িটাকে ঠিক এই রকম দেখতে কিন্তু আমরা দেখে অবাক হয়েছিলাম যে এটা হলো হান্ড্রেড মিলিয়ন ডলারের কার এই গাড়িটা হলো এতটাই ঐতিহাসিক আর দুর্মূল্য যে মিউজিয়াম এই গোটা পৃথিবীর মধ্যে মাত্র একজনকেই এই গাড়িটা চালানোর অনুমতি দিয়েছে এটা একমাত্র এই ব্রিজটার ওপরেই চালানো যেতে পারে এর জন্য পুলিশরা পুরো রাস্তা বন্ধ করে দেবে এমনকি স্ট্রিট ক্লিনার্স প্রত্যেকটা গর্ত বোঝাবে এবং রাস্তাটা পরিষ্কার করে দেবে যাতে গাড়িটার কোনো ক্ষতি হবার সম্ভাবনা না থাকে কারণ এটা মিলিয়ন কার এটা ক্রেজি হতে চলেছে অল রাইট এবার আমরা ব্রিজে উঠলাম ও মাই গড ওই দেখো হান্ড্রেড মিলিয়ন ডলারের গাড়ি রাস্তায় চলছে আহ আবার আমার টুপিটা পড়ে গেল ওর টুপি আবার পড়ে গেছে